আজকে সকালবেলা যে ভাইটা মাছ নিয়ে আসে, প্রত্যেক দিন ওর থেকেই মাছ নেওয়া হয়, মানে যেদিন বাজার থেকে মাছ আনা হয় না। তো ওর কাছে ছিল অনেক বড় বড় কই মাছ, সেখান থেকে দেড় কিলো মাছ নিয়ে এসছে। যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তবে চলো, কিছু লার পাতা নিয়ে এসেছি, আর লার পাতায় কই মাছ সিদ্ধ খেতে দারুণ কিন্তু লাগে। আর এমনি টিফিন বক্সেও আমরা খেতে পারি। যখন আমরা লার পাতা পাই না, তখন ওই টিফিন বক্সে দিয়ে আমরা লার এই লার পাতার পরিবর্তে কই মাছ সিদ্ধটা খাই। তবে দেখো, আমি লার পাতাগুলো বেছে নিয়েছি, আর এখানে কিছু জিরে লঙ্কা বেটে নিয়েছি। এই যে মশলা তেমন একটা যায় না, ওই জিরে আর লঙ্কাটা হলেই হয়ে যায়। আর দারুণ কিন্তু শুকনো লঙ্কা যে যেমন খাবে ঠিক তেমন পরিমাণটাই নেবে। আর এই যে মাছগুলো কেটে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, আর এই যে মশলাটাও নামিয়ে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তার সাথে একটু স্বাদ মতো নুন, আর নিয়ে নেব বাড়ির খাঁটি সর্ষের তেল। সর্ষের তেলটার ঝাঁঝালোটা নাকটা জ্বলে যাচ্ছে যখন আমি ঢালছি, কারণ বাড়ির ভাঙানো তেল, এর তো একটু ঝাঁঝটা একটু অন্যরকম হবেও। আর সর্ষের তেলের রান্না আমাদের কার না ভালো লাগে বলো তো। যাই হোক, এবার আমি হলুদ, নুন আর সর্ষের তেল আর মশলা ভালো করে মিশিয়ে নেব। যত ভালো মেশানো হবে তত ভালো কিন্তু স্বাদটাও একদম ঠিকঠাক মতো হবে। আর একটু তেল মনে হলো কম হয়ে গেছে, তাই আরও একটু তেল দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখো, এই কাঁচা মশলার সেন্ট সর্ষের তেলে একাকার হয়ে গেছে। যাই হোক, সব মশলাগুলো আমি এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই যে এক একটা মাছ এইভাবে আবার দিয়ে দিচ্ছি। আর দেখো, মাছের উপর দিয়ে আমি একটু বটির সাহায্যে একটু ফেরে ফেরে নিয়েছি। তোমরা চাইলে চাকু বা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে পারো, কারণ এটা কাটার মানে হলো ভালো করে ওর মধ্যে যেন মশলাটা ভালো করে যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। ঝাল মশলা না গেলে এত বড় মাছ ভালোও লাগবে না, ওই জন্য দারুণ কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার, বাবু তো বলছে তাড়াতাড়ি করে মাছ সিদ্ধটা করে দাও। চলো ভালো করে এবার মশলার সঙ্গে এপিট ওপিট করে মাছগুলো মাখিয়ে নিই। আর একটা কথা বলি, এই তিন চার মাস এসছে, তখন তো গরমের সময় এসেছিলো অর্কর বাবা, তো তখন বলছিল যে এবার শীতে বাড়ি থাকবো, কই মাছটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে খাইও। যাই হোক, তবে চলো আমার মাছগুলো মাখানো ভালো করে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো বড় বড় দুটো লাড় পাতা নিয়ে নিয়েছি। মাছটা এতটাই বড় যে লাড় পাতায় কিন্তু হচ্ছে না, তারপরেও অনেক কষ্ট করে এটা হলো বেঁধে দিয়েছি। এই দেখো এখান দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে মশলাটা, কিন্তু তারপরে আরও দুটো দিয়ে বেঁধেছি। তবে লাড় পাতা একটু কম হয়ে যাবে, কোনো ব্যাপার না, টিফিন বক্সে করে দিয়ে দেব। তো আমার প্রত্যেকটা মাছ লাড় পাতায় বাঁধা হয়ে গেছে, শুধু দুটো মাছ লাস্টে টিফিন বক্সে দিয়েছি। এই দেখো আমার মাছ সিদ্ধ লাড় পাতা হয়ে গেছে। আর পাশেরটা হলো টিফিন বক্সে দিয়েছিলাম, যেগুলো যে দুটো দিয়েছিলাম তার মধ্যে একটা, দুটো পাশাপাশি রাখা হয়েছে, কিন্তু দুটোই সুন্দর হয়েছে, দুটো থেকেই দারুণ কিন্তু ফ্লেভার আসছে। যাই হোক, এই যে এই যে আমি ভাত বেড়ে নিয়েছি আর বাবুকে খাইয়ে দেব, কারণ লাড় পাতায় শীতকালে হালকা হালকা শীতে মাছ সিদ্ধ কিন্তু খেতে দারুণ মজাদার। এখনের আবহাওয়াটা এতটাই ভালো যে খাবার দাবার খেয়ে কিন্তু বিশাল মজা। আর শীতের সময় কিন্তু এই বিভিন্ন রকমের রেসিপি খেতে এবং বানাতে একটা অন্যরকম আনন্দ থাকে মিশে। তার উপরে বাড়ির প্রত্যেকটা সদস্য মাঝে মাঝে একটু বায়না করলে তাদের ইচ্ছা মতো এরকম রেসিপি বানিয়ে দিলে কেমন হয় বলো তো? যাই হোক, তবে চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো, আর নতুন কোনো বন্ধু হলে পেজটি ফলো করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।